আর একজন কইলে এক দফা আর এক দফা এক দাবি, প্রিন্সিপাল তুই কবে যাবি? এক দফা এক দাবি, প্রিন্সিপাল তুই কবে যাবি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিন্সিপাল জাকারিয়া সাহেব একজন অদক্ষ প্রিন্সিপাল, যে ক্লাস 3-র উপরে তার ক্লাস নেওয়ার কোনো যোগ্যতা নাই। এই মাদ্রাসাটা পুরাপুরি সে ধ্বংস করে দিয়েছে। এই 19 বছর সে মাদ্রাসা চালায়, পুরাপুরি মাদ্রাসাটা ধ্বংস করে দিয়েছে একেবারে। আমাদের মাদ্রাসা ছিল গোপালগঞ্জ জেলার ভিতরে শ্রেষ্ঠ স্থানে। মৌলানা মুজিবুর রহমান থাকা অবস্থায় প্রিন্সিপালের এবং তার বাবা ষড়যন্ত্র করে এই মৌলানা মোহাম্মদ মুজিবুর রহমানকে এখান থেকে বিতাড়িত করে। বিতাড়িত করার পরে তার ছেলেকে এখানে প্রিন্সিপাল বানায় এবং সেই তখন থেকে এই মাদ্রাসা টোটালি ধ্বংস হয়ে গেছে। বর্তমান একেবারে কিছুদিন আগে একটা নিয়োগ হয়েছে, সেখানে প্রিন্সিপাল এবং তার কিছু শিক্ষক নিয়ে,
মনিরুল বিশ্বাস।
বিশেষ করে মনিরুল বিশ্বাস এবং আরও কিছু শিক্ষক নিয়ে ডিজির প্রতিনিধির কাছ থেকে প্রশ্ন কিনে সেই প্রশ্ন 11 লাখ, 8 লাখ, 7.5 লাখ, 6 লাখ টাকায় বিক্রি করে তাদের কাছ থেকে পরীক্ষা নিয়ে সে পরীক্ষায় এভাবে দুর্নীতি করেছে। আমরা এই দুর্নীতির সুষ্ঠু বিচার চাই এবং সমস্ত শিক্ষকের অপসারণ চাই এবং এই নিয়োগ বাতিল করে নূতন করে নিয়োগ চাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম। আমাদের ডোমরাকান্দি নুরুল ইসলাম ফাজিল মাদ্রাসার অদক্ষ প্রিন্সিপাল এবং সাথে এই চোরের কারসাজি মনিরুল বিশ্বাস দীর্ঘদিন যাবৎ জড়িত। যত দুই নাম্বারই কাজবাজ হয় এই মনিরুলের সই স্বাক্ষর, ওনার সাইন, উনি যে কোনো লোকের ইনিশিয়াল স্বাক্ষর জাল করতে পারে। এবং কয়েকদিন আগে একটা নিয়োগ হয়েছে, নিয়োগে মোটা অঙ্কের টাকা নিয়োগ বাণিজ্য হয়েছে। ডিজি যে প্রতিনিধি আসছিল ওনার কাছ থেকে এক সপ্তাহ আগে ঢাকায় গিয়ে প্রিন্সিপাল সাহেব প্রশ্ন এবং সাথে উত্তর একসাথে টাকার বিনিময়ে নিয়ে আসে এবং এই জায়গা মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করে। অনতি বিলম্বে আমরা এই নিয়োগ বাতিল চাই এবং 30 ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া ফয়সলা না হলে আমাদের কোনো ছাত্রছাত্রী ডোমরাকান্দি মাদ্রাসায় থাকবে না। বর্তমানে 50 জন আছে, 40 জন টিসি নেবে, 10 জন ছাত্রছাত্রী নিয়ে মাদ্রাসা ওরা পরিচালনা করবে। আমি অনতি বিলম্বে ডোমরাকান্দিবাসীর পক্ষ থেকে এই নিয়োগ বাতিল চাই।
একজন এই শুভ এদিকে আসো, ইসুফ এদিকে আসো। তুমি নিলে হবে না, তোমার তো থাকতে হবে এখানে।